আসসালামু আলাইকুম। ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশন নামই তার পরিচয়, ফি সাবিলিল্লাহ তো আল্লাহ রাসূল। মানবতার কাজে এরা আগে আসছে, এরা দীর্ঘজীবী হোক এবং এদের কার্যক্রমটা অব্যাহত থাকুক, এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি।
ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশন এই প্রতিষ্ঠান থেকে গরিব দুঃখী অসহায় মানুষের মধ্যে কল্যাণমূলক কিছু কাজ করা হয়। সেই লক্ষ্যে আজকে শীতের কিছু বস্ত্র এখান থেকে বিতরণ করা হচ্ছে। শুধু এটাই না, এখান থেকে বেশ কিছু কার্যক্রম করা হয়। এখানে বাৎসরিক একটি জালসা এখান থেকে করা হয় এবং ঈদের সামনে অত্র এলাকার গরিব দুস্থ অসহায় মানুষের মধ্যে ঈদের বাজার ক্রয় করে দেওয়া হয়। এবং পর্যায়ক্রমে আমাদের এখানে যদি আর্থিক অবস্থা আরও ভালো হয়, ভালো কিছু সেবামূলক কাজ করতে চাই, তাই সেই লক্ষ্যে আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, আসুন আমরা সকলে হাত বাড়িয়ে দিই, ভালো কাজের সাথে থাকি, ইনশাল্লাহ এভাবে আমরা ভালো কাজ করব।
বাঁখুয়া গ্রামের ক্ষুদ্র একটা প্রতিষ্ঠান ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশন। এই প্রতিষ্ঠান থেকে গরিব মানুষকে সহযোগিতা করা, দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এই লক্ষ্য উদ্দেশ্য করে আমাদের এই প্রতিষ্ঠানটা আমরা প্রথম পর্যায়ে শুরু করি।
ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশনের উদ্যোগে শীতবস্ত্র বিতরণের অনুষ্ঠানের কার্যক্রম অল্প সময়ের মধ্যে শুরু হবে। যারা ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশনের এই শীতবস্ত্র দেওয়ার উপলক্ষে আর্থিকভাবে সহযোগিতা করেছেন এবং বুদ্ধি দিয়ে, সময় দিয়ে সহযোগিতা, ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশনের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং আশা করি এই ভালো কাজের সাথে অতীতে যারা সাথে ছিলেন, বর্তমানে যারা আছেন, ভবিষ্যতে ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। অর্থ দিয়ে, সময় দিয়ে, বুদ্ধি দিয়ে পরামর্শ দিবেন। আমরা আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে এই ফি সাবিলিল্লাহ ফাউন্ডেশন সামনে যেন আরো অনেক দূর এগিয়ে যেতে পারে এবং সহযোগিতা করবেন। সর্বপ্রথম উপর আল্লাহর সাহায্য আমরা চাই। দেশ ও দেশের বাইরে যারা দেখতেছেন, আপনারা অনেকে আছেন নিজস্ব অর্থ দান করার নির্দিষ্ট কোনো ভালো জায়গা পান না, সেক্ষেত্রে আশা করি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ফি সাবিলিল্লাহ আর্থিকভাবে সহযোগিতা করবেন।